পুরুষরা কম কথা বলা সুন্দর, মেয়েরা বেশি কথা বলা সুন্দর। পুরুষ যদি বেশি কথা বলে আপনাদের দেখতে ভাল লাগবে? আপনারাই বলেন, পুরুষ যদি সারাক্ষণ পটার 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 করতে থাকে দোকানে আইসা, আপনি কি বলবেন? যা তো, এত কথা কি? কথা বলেন ঠিক কি না? তাহলে কম কথা বলা পুরুষের অলংকার, একটু বেশি কথা বলা নারীদের অলংকার। ঠিক আছে না? আজকে থেকে ঘরে যাইয়া বউরে কোনো বকা দিবেন নাকি? এত জ্ঞানের জ্ঞানের করো কেন বলা যাবে? আচ্ছা, যারা বিয়ে করছেন হাত তুলেন। এই স্যার, অনেকে কিন্তু হাত তুলতেছে না। যারা বিয়ে করছেন হাত তুলেন। আজকে থেকে আর বলবেন জ্ঞানের জ্ঞানের করেন কেন বলবেন, হ্যাঁ মনে থাকবে তো ইনশাআল্লাহ। শুনেন, বউদেরকে বলতে দিবেন, আপনারা শুধু শ্রোতা হয়ে শুনতে থাকবেন। ওই বউয়ের অন্তর আপনার ইজ্জত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে, মায়া বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই ফরকিয়া আছে না, ফরকিয়া বলেন না? এই পরকিয়ার হাজারটা কারণের অন্যতম কারণ কি জানেন? মা বোনেরা মনের কথা ছাপাই রাখতে পারে না, বলার মানুষ খুঁজে পায় না। এখন আপনারা যখন বলতে যাই আপনি দপ দপ তিন চারটা ধমক দিয়ে বসায় রাখেন, ওইটা জমতে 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 তখন শয়তানে বর করে। তখন এই মনের কথা হালকা করতে করতে কোনো না কোনো বন্ধু, কোনো না কোনো ফেসবুক ফ্রেন্ড বন্ধু হিসাবে মনের কথা হালকা করার জন্য শয়তানে বর করে কাজটা করায়। এক সময় সেটা পরকীয়া হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো সেজন্য একটা সংসারের জন্য স্বামীরও দায়িত্ব আছে, স্ত্রীরও দায়িত্ব আছে, দোনোটা বরাবর হলে সংসার সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আচ্ছা শুনেন প্লিজ, আম্মা জান আয়েশা কথাগুলো শুনছে, এই ইউসুফ নবী নাকি যে সুন্দর ছিল, এরকম এরকম ঘটনা, এরকম এরকম ঘটনা নবী বলছেন আমরা শুনছি, নবী বলছে আমরা শুনছি। আম্মা জান আয়েশা এই কথা শুনে হঠাৎ প্রস্তুত থাকবেন, তাদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমারটাকে দেখে নাই। আমি জানি না এটা আপনাদের দিল পর্যন্ত কতটুকু পৌঁছাচ্ছে। আম্মা জান আয়েশা বলছেন তাদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমারটাকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই, রাহমাতুল্লিল আলামিনকে দেখে নাই। বলে যে কেন? বলে যে ইউসুফকে দেখে তারা তো আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটেছে, হাত কেটেছে, আরে আমারটাকে দেখলে কলিজা কেটে খাওয়াই দিত, গর্দান কেটে খাওয়াই দিত। কি বলবো আসলে, কেমন সুন্দর। আচ্ছা আসেন সুন্দরের একটু ব্যাখ্যার দিকে যাই, কি বলেন আপনারা? ঠিক। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, এখানে কোনো যদি বিউটি পার্লার ওয়ালা থাকেন, আপনারা একটু মনোযোগ দেন, আমার ভুল হইলে আমার একটু শুধরাই দিবেন। শিকার কোনো শেষ নাই, জানার কোনো শেষ। যে নবীর চেহারা দেখে, যে ইউসুফের চেহারা দেখে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে, খবর হয় নাই। জগৎ যে ইউসুফ নবীর সৌন্দর্যের দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিল, ওই ইউসুফ নবী হাসরের দিন আমাদের নবীর দিকে তাকাই থাকবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই তাকাই আছে ইউসুফ নবীর দিকে, ইউসুফ নবী তাকাই আছে আরেক দিকে। এবার আশেকরা জিজ্ঞেস করে, আপনি আমাদের কাছে বেশ সৌন্দর্য, আপনি আপনারা আমরা দেখতেছি, আপনি কোন দিকে তাকান? কয় আমি যেদিকে তাকাচ্ছি ওদিকে তোরা তাকাইলে আমার চেহারার কথা আর মনও থাকবে না, মনও থাকবে না। এবার সেই নবীর উম্মত যারা আছেন খুশি মনে একবার বলেন সুবহানাল্লাহ। আর একটু গর্জন দিয়ে বলতে হবে। আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে? কষ্ট হলে চলে যেতে পারবেন, সমস্যা নাই। হাজার মানুষের দরকার হয় না, আশেক যখন একজন থাকে। একজন আশেক হাজার মানুষের উপস্থিতির চাইতে বাড়ি হয়ে যায়। এবার আসেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মদিনা পাকে কাজ করছেন। মদিনার কিছু মহিলারা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের বর্ণনার কথা বর্ণনা দিচ্ছেন একজন আরেকজনের সাথে। প্লিজ এই পয়েন্টটা একটু নোট করবেন। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের কথা বর্ণনা দিচ্ছেন, আম্মা জান আয়েশা তাদের কথাগুলো শুনছেন। আর মা বোনদের কথার বাহার তো আপনারা জানেন, শুরু হইলেই কথা বলেন। এটা অন্যায় নয়, এটা ওনাদের জন্য ওনাদেরটা রাইট।